দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন আমিনা এগ্রোতে। আর আমিনা এগ্রোর স্বত্বাধিকারী হলেন আমাদের আতর ভাই। আজকে আমরা আকর্ষণীয় কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি সব, এবং রং, এবং যেটা রঙের রাজা বলি আতাউর ভাই, রং কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটি গরু, কয়টি গরু আছে, এগুলোর দাম কেমন হবে, সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আসি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ
তো সব তো খামার উপযোগী, দাঁত তো নাই একটারও।
ইনশাল্লাহ। না, একটা দাঁত হয়নি।
আচ্ছা, কয়টা আছে ভাই আজকে?
গরু আছে এখানে আটটা আছে,
আটটা গরুর একটা লট।
একটা লট।
আচ্ছা চলেন আপনাদেরকে গরুগুলো একটু দেখান। আপনার তো সব গরু রঙের, এত সুন্দর সুন্দর রং,
রং ছাড়া আমি ব্যবসা করি না ভাই।
রঙের গরু ছাড়া ব্যবসা করেন না?
না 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 না, আমার রঙের গরু ছাড়া ব্যবসা করি না, এটা হলো সবচেয়ে বড় কথা।
হুম,
রঙে কিনবো, রঙে বিক্রি করবো, হয় দশ টাকা কম আর নয় দশ টাকা বেশি।
আচ্ছা, দশ টাকা কম বেশি।
যেখানে খরিদ্দার হয় অযথা ক্যাট গরু, মোটা গরু, ফেরা গরু, অমুক গরু তমুক গরু, ওগুলো দিয়ে হলো অযথা প্রতারণা করার দরকার নেই।
হুম, আচ্ছা আচ্ছা, যার জন্য একদম ফেন্সি আইটেম, এক কথায় ফেন্সি আইটেমের গরু দেন আর কি।
হ্যাঁ, এক কথাই হলো যে ভালো গরু দিবেন, ভালো ভালো পয়সা পাবেন, ভালো।
এটা এক নাম্বার,
এক নম্বর
দেখুন দর্শক, এক নাম্বার শোনান এই পাশ থেকে।
নাভিটা দেখেন, আর ঝুলটা কি গরুর ঝুল কি, প্রতিটা গরুর ঝুল আছে।
হুম, প্রতিটা গরু ঝুল আছে না? এটা এক নাম্বার গরু, নাভি, গলার ঝুল, মাথার শিং, সব মিলে কিন্তু হান্ড্রেড সাইওয়াল।
হ্যাঁ, পারফেক্ট, হান্ড্রেড সাইয়াল।
আচ্ছা, এক নাম্বার।
হ্যাঁ,
দুই নাম্বার,
দুই নম্বর মার্কলাস গরু, ঝুল, নাভি, পা।
আর লোক বালাই তো নাই বললেই চলে,
আলহামদুলিল্লাহ বর্তমানে আমাদের নর্থ বেঙ্গলে কোনো খুরা রোগ নাই।
খুরা রোগ বা লাম্পি রোগ নাই।
মানুষ না, মানুষ
তাছাড়া আপনার গরুতে তো আপনি ভ্যাকসিন দেন মনে হয়।
আমারটা তো আমি দেই এখন বর্তমানে মেসেজ দিই দর্শক মহোদয়কে, এখন মানুষ সবাই সচেতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
একটা গরুর দাম মনে করে ধরেন নব্বই, বিরানব্বই, এক লাখ, দেড় লাখ, পঁচাত্তর, আশি, বিরাশি, যে দামের গরু হোক না কেন, টাকা তো নাকি।
হুম হুম, টাকা তো, হ্যাঁ, সবাই ভ্যাকসিন দেয়,
এখন সবাই ভ্যাকসিন দেয়, সবাই ভ্যাকসিন। দিনাজপুরে এমন কোনো খামারি হোক, একটা নিম্নমানের যে যে দিন হাজরা দিন মজুর করে খায়, সেও একটা ভ্যাকসিন দিয়ে দিচ্ছে এখন বর্তমানে।
তারাও ভ্যাকসিন দেয়, তারাও ভ্যাকসিন দেয়।
এটা আমি গ্যারান্টি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার অঞ্চলে।
আচ্ছা, তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারেন। তাহলে দুই নাম্বার আমরা একটা সাইওয়াল পাইলাম, অনেক সুন্দর সাইওয়াল, অনেক সুন্দর এবং নাভি।
হ্যাঁ, অনেক সুন্দর এবং হান্ড্রেড নাবি, হান্ড্রেড নাবি গরুর, হান্ড্রেড নাবি।
দুই নাম্বার। আচ্ছা, তিন নম্বরে আসেন।
এটাও সাইওয়াল,
এটাও সাইওয়াল,
এটাও হান্ড্রেড সাইওয়াল।
চমৎকার সাইওয়াল জাতের ষাঁড় যাচ্ছে একসঙ্গে দুইটা। এটা তিন নাম্বার। দর্শক দেখুন, এটা তিন নাম্বার, চমৎকার ষাঁড় গরু।
তিন নম্বর,
আমরা চারে যাব।
চার, এটা তো আর একটা একটা হান্ড্রেড সাইওয়াল।
এটাও চমৎকার সাইওয়াল। এটা নাভিটা এবং গলার ঝুল, চমৎকার গলার ঝুল,
গরুর ঝুলের কোনো কমতি নেই।
কোনো কমতি নেই, কোনো কমতি নেই।
হুম,
এটা চার নাম্বার।
চার নম্বর,
আমরা পাঁচে আসি।
পাঁচ নম্বর,
ওরে বাবা, গরু তো বেশ উঁচা লম্বা,
হ্যাঁ অনেক অনেক হাইট গরুটা, এবং এটাও সাইওয়াল।
হাইটের গরু, নাভিও খুব সুন্দর, সাইওয়াল জাতের ষাঁড়।
হ্যাঁ সাইওয়াল জাতের।
আর এগুলার বয়স কি পনেরো মাস পার হয়েছে? চোদ্দো মাস পনেরো মাস হয়েছে?
এটা পনেরো ষোলো মাস করে ভাই।
পনেরো ষোলো মাস করে হবে না?
হ্যাঁ,
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে দর্শক এগুলা। এই যে দেখুন, এটা পাঁচ নম্বর।
পা গুলা কি পা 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 আর গেট আপ, পায়ের গেট আপ হলো সবচেয়ে সুন্দর।
পাগুলা বেশ গেট আপটাই সুন্দর
সবগুলা গরু পায়ের গেট আপ গুলা বেশ গেট আপ।
সুন্দর। আচ্ছা, পাঁচ। ছয় নম্বর,
ছয় নম্বর, এটাও সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল, দেখে নেবেন।
এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, কিন্তু নাভিটা টানে ধরে আছে।
হ্যাঁ না ভাই সাইওয়াল, আমরা না দেখে কি গরু কিনছি নাকি?
আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে সকাল থেকে দর্শক, একটু কমলো বৃষ্টিটা, তার জন্য আমরা ভিডিওটা করতে পারছি। এটা ছয় নম্বর,
ছয় নম্বর,
অদাঁত, প্রত্যেকটি কিন্তু অদাঁত, খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়।
অদাঁত, অদাঁত, হ্যাঁ।
ছয়। সাত নম্বর, এটা অনেক বড় সড়ো তো ভাই, মাথাটা কিছুটা গিরের মতো, গিরের ক্রস না, সাইওয়াল গিরের ক্রস, মাথাটা কিন্তু গির, আর এদিকে বৈশিষ্ট্যগুলো কিন্তু সাইওয়ালের
সাত নম্বর, এটা মার্কলাস গরু। হ্যাঁ এটা অনেক বড় গরু। হ্যাঁ গিরে, গিরের ক্রস, সাইওয়াল গিরের ক্রস, গিরের ক্রস গরুটা সাইওয়ালের মতো। হ্যাঁ গরুর ঝুল দেখেন, ঝুল অনেক বড়।
সঙ্গে মিক্সড আছে, ঝুল অনেক বড়। এটা ছয় নম্বর। আমরা সাথে যাই, এটা সাত,
সাত, এই গেলে বাচ্চার কথা বলতে হয় না,
একদম হান্ড্রেড,
হান্ড্রেড সাইওয়াল। নাভি কম্বলের দিক থেকে গরুর হাইট, কালার সব দিকে পারফেক্ট আছে ভাই, সব দিকে পারফেক্ট আছে গরু।
হুম, সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা, এবার সে একটু দেখান তো। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে আট নাম্বার, একদম টকটকা লাল, আট নাম্বার।
আমার কাছে এখানে কোনো ক্যাট গরু নেই।
আর এটা হলো সাত নাম্বার,
সাত নম্বর, এটা ছয় নম্বর,
এটা হলো ছয় নাম্বার,
পাঁচ নম্বর, চার,
এটা পাঁচ, এটা চার,
তিন,
এটা তিন,
দুই,
এটা দুই
এটা হলো এক,
এবং সর্বশেষ এক নাম্বার।
এক নম্বর।
তো আমরা মোটামুটি গরুগুলো দেখলাম দর্শক, আপনাদেরকে দেখালাম। চমৎকার রঙের খামার উপযোগী সার, প্রত্যেকটার রং কিন্তু এক কথায় দেখার মতো রং। আর এই দেখার মতো রঙের গরু কিন্তু সবসময় আতাউর ভাই প্যাকেজের মাধ্যমে বিক্রি করেন। তো আমরা একটু ভাই, এটার কি লাইফ ওয়েট কি করছেন নাকি না জানা আছে আপনার?
এই মুহূর্তে এখনো করাই দেখাইতাম,
ওরাই দেখাই দেন যদি ব্যবস্থা কারেন্ট নেই।
মানে মানে কারেন্ট নাই তো এই জন্য দেখাইতে পারতেছি না, কারেন্ট নাই, এক মুখের কথাই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও আনুমানিক আপনি তো অনেকদিন ধরে লাইফ ওয়েটে বেচেন, আপনার ধারণাটা একটু দেন।
লাইফ ওয়েটে বেশি এই গরুগুলো, এই গরুগুলো লাইফ ওয়েটে যাবে না ভাই, না যাবে না।
যাবে না, লাইফ ওয়েটে যাবে না,
এই গরুগুলার এভারেজে ধরেন যে তিন মণ হবে, তিন মণ হবে এভারেজে, সব এভারেজে।
তিন মণ হবে এভারেজ, সব এভারেজ, কোনোটা কম হবে কোনোটা বেশি হবে।
কিন্তু এই গরু, এই গরুটা কম হবে, একশো পাঁচ কেজি বা দশ কেজি হবে।
এই গরুটা এক, এই গরুটা কম হবে। আচ্ছা আচ্ছা, এই একটা গরুই কম হবে।
হ্যাঁ, এই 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 গরুটা, এই গরুটা সাড়ে সাড়ে তিন মণের কাছাকাছি যাবে, এটা তিন মণ হবে, এটা সাড়ে তিন মণের কাছাকাছি যাবে, এটা সাড়ে, আমার এভারেজে তিন মণ হবে গরুগুলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ তিন মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা মোটামুটি একটা গড় ওজন আমরা জানালাম। খামার উপযোগী সার যেহেতু অনেক সময় ওজনে যায় না, ওজনে কখনোই যায় না।
না এরা গরু ওজনে যাবে না ভাই, বেকার এটা কথা বার্তা বলে লাভ নাই,
এটা হাটেও আমরা দেখেছি, প্যাকেজেও দেখেছি, হাটেও তো যায় না এটা, কেউ কোনো জায়গাতে যাবে না।
কেউ জায়গায় যাবে না। কেমনে ওজনে যাবে? আপনার এতটুকু একটা বাচ্চা সায়ালের নাভি আছে, তার বিক্রি হচ্ছে সত্তর হাজার টাকা, আটষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, তো ওর ওজন হবে ষাট কেজি, তাহলে কয় কেজি করে ওজন বলেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না খামার খামারের সার ষাঁড় গরু কখনো ওজনে যায় না।
তো ওর চেয়ে তুলনা, ওই তুলনায় আপনি চিন্তা করলে দেখবেন যে এই গরুগুলো তো অনেক ভালো আছে।
আচ্ছা, হুম,
যারা বুঝবে, যারা বুঝবে ওই বাচ্চাকে নিয়ে যায় কি করবে, ওই বাচ্চাটাকে নিয়ে যায় কি করবে, তিন বছর রাখতে হবে।
ওটাকে তো দু তিন বছর রাখতে হবে।
এখন শোনেন ভাই, তিন বছর রাখতে হবে, তিন বছর নিম্নে।
হুম
তো এখন কিনলো পঁয়ষট্টি, বাড়ি যাওয়া পড়লো আটষট্টি, ঠিক না?
হুম
আটষট্টি, তিন বছরে তিন বারাং ছত্রিশ মাস, আপনার গরু প্রতি মাসে হলো ছয় বারাং চৌরাশি বাহাত্তর, তো তিন বারাং তিন বাহাত্তর কত হয়?
হুম, বাহাত্তর, তিন সাথে একুশ, দুই লাখ দশ, আর তিন দুগুণে ছয়, দুই লাখ ষোলো।
হ্যাঁ, দুই লাখ ধরলাম, দুই লাখ আর এখানে পঁয়ষট্টি সত্তর, যে দুই লাখ সত্তরে গরুটা বেচবে কি কুড়ি টাকা দিয়ে নাকি?
হুম,
ভাব করে ওই বাছুর, বাছুর কিনে কি লাভ, বাছুর কিনে কি লাভ?
না তা তো পারবে না, বাছুর কিনে লাভ নাই তাহলে।
হ্যাঁ,
বাছুর তাহলে তাহলে কি আপনি যেটা বলতেছেন, সাজেস্ট করতেছেন দর্শকদেরকে, যেগুলা পনেরো ষোলো মাস, পনেরো মাস পার হয়েছে,
আপনি পনেরো মাস পার হয়েছে এই গরুগুলো আগামী চব্বিশের কুরবানিতে হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে।
এগুলো কুরবানিতে হবে না, মেলা টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হবে। তা এখন দাম কেমন নেবেন ভাই?
এই গরুগুলো কুরবানিতে যখন আসবে তখন গরুগুলো এখন যদি এখন মনে করে ধরেন যে আমি গরুগুলোর দাম নেব ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার পাঁচশো না পঁচাশি হাজার টাকা গরুর দাম ফিক্স, পঁচাশি।
হুম, ছিয়াশি হাজার পাঁচশো ফিক্সড, পঁচাশি।
আমি পঁচাশি হাজার টাকা গরুগুলোর দাম এখন মনে করে ধরেন আমি পঁচাশি যদি কিনে ওনার বাড়ি পর্যন্ত যাই পৌঁছবে সপ্তাশি হাজার টাকা, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দু হাজার টাকা খরচা।
দু হাজার টাকা গরু, হ্যাঁ দু হাজার টাকা খরচ আছে যেহেতু হাসিল বাদে।
হুম
তো সপ্তাশি হাজার টাকা যদি পড়ে, এখন কুরবানির টাইম আছে আট মাস, হ্যাঁ হ্যাঁ তাহলে ছয় আটটা কত হয়?
হুম, আট মাস। আটচল্লিশ।
ছয় আটটা আটচল্লিশ ধরলাম, এর ভিতরে আটচল্লিশ খরচা খরচ কিষান পার্শ্বক সহ লেবার মেবার কারেন্ট বিল সহ আটচল্লিশ হাজার টাকা আর আশি হাজার টাকা কত হলো?
হুম আট
পঞ্চাশ আর হলো আশি কত হয়? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ।
তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ভিতরে দুই বাদ গেলে থাকে হলো এক লাখ বত্রিশ।
হুম
এক লাখ বত্রিশ হাজার টাকা ওনার এখন বর্তমানে আসলো। গরুগুলো যদি কুরবানির সময় কিছু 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 দুই লাখের কাছাকাছি যাবে, কিছু যাবে দেড় লাখ পার হবে।
হ্যাঁ, তা তো হবে।
দেড় লাখের গরু এখানে সবগুলো দেড় লাখ ধরলাম আমি।
এবারে দেড় লাখ।
হ্যাঁ, এবারে দেড় লাখ, কিছু দুই লাখও জল যাবে, কিছু এক লাখ চল্লিশও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আমি কি হিসাব কি এখন আমরা কি কচুর পানি খাই বা পাতা খাই বা ব্যবসা করি?
না আপনারা হিসাব করেই ব্যবসা করেন।
আমরা কি হিসাব করে তো ব্যবসা করি? একজন খামারিকে অযথা ঠকানো বা উদ্দেশ্য এটা এরকম কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, তাহলে দাম থাকলো পঁচাশি হাজার টাকা ফিক্সড, দামাদামি কোনো সুযোগ নেই।
ভালো লাগলে নিবে, পঁচাশি হাজার ফিক্সড, কোনো সুযোগ নাই। ভালো লাগলে কেউ ফোন দিবে, না লাগলে না দিবে।
ভালো লাগলে ফোন দিবেন, না হলে দিবেন। আপনার যোগাযোগ নাম্বারটা?
না দিবে। আর একটা কথা বলি, কোনো ভাই কয় ভাই দুটা গরু দেন, বাড়ি হলো কোথায়? ফেনী, নোয়াখালী, ফিরোজপুর, অমুক জায়গা তমুক জায়গা, অনেক দূরে।
হুম
ভাই এই ব্যক্তিটা আপনার আমাকে ফোন দিয়েন না, কারণ আপনি নিজেরা বিরক্ত হবেন, আমি বিরক্ত হবো।
ওই দুটো একটা লাগবে, আপনি দিতে পারবেন না, আপনি পৌঁছাইতে পারবেন না, এক কথায় আপনি পৌঁছাইতে পারবেন না।
কারণ আপনাকে আমি আপনাকে আমি আপনি পৌঁছাইতে গেলে এক গরু থেকে আপনার খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা।
আচ্ছা,
ওইখানে কিনেন ভালো হবে।
ভালো হবে। তা আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven double one zero five two four six one.
Zero one seven double one zero five two four six one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
পঁচাশি হাজার টাকা, হ্যাঁ এই নাম্বারে পঁচাশি হাজার টাকা বলছি।
হুম
তারপরেও যদি কোনো ভাই যদি একটু সাহায্য না সম্মান রাখা হয়, লাভ কম হোক কিন্তু সম্মানটাই বড় জিনিস।
মানে সম্মান রাখবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ। দাম থাকলো দর্শক পঁচাশি হাজার টাকা মাত্র। বিদায় নিব, আসসালামু আলাইকুম।